হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is from Mafruha Jabin. কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সাথে আমার বরকে নিয়ে আমরা একটু কোথাও বেড়াই আসি। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা দেখেই নিশ্চয়ই বুঝে গেছো, ভিশনের শোরুমে। চলো যাওয়া যাক ভিতরে, দেখি কেমন অবস্থা ভেতরের। এই যে আমরা এই মুহূর্তে চলে এসেছি ঈশ্বরদীর ভিশনের অথরাইজড শোরুম। আর এই শোরুমটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে সাজানো ছিল। প্রথমেই আমি দেখলাম শোরুমের মধ্যে অনেকগুলো বেলুন দিয়ে খুব সুন্দর করে ভিশনের পুরো শোরুমটা সাজানো। আর এখানেই এসেই আমার বর সঙ্গে সঙ্গে দেখো ওয়াশিং মেশিন দেখা শুরু করে দিছে। এই ওয়াশিং মেশিনটা টপ লোডিং ওয়াশিং মেশিন নয়, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। আর ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে অনেক ভালো কাপড় পরিষ্কার হয়। তোমরা যদি কখনো ওয়াশিং মেশিন কিনো অবশ্যই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনবা, কারণ ফ্রন্ট লোডিংয়ে কাপড় আসলেই সত্যি ভালো পরিষ্কার হয়। আর এই যে দেখো ভিতরে কি সুন্দর, হ্যাঁ এখানে কিন্তু কাপড় দিলে কাপড়ে কোনো প্রকার জীবাণু থাকবে না, চাইল্ড লক দেওয়া আছে। আর এখানে দেখো রাবারের ভিতরে প্লাস লক দেওয়া আছে। আর এটা কিন্তু পুরোটা স্ক্রিন টাচ, হ্যাঁ পুরোটা স্ক্রিন টাচ। আর বাইরে থেকে এই যে এটা দেখো গ্লাস মিরর গ্লাস। আর হচ্ছে যে এই ওয়াশিং মেশিনটা কিন্তু 8 কেজি। এটা দেখো খুব সুন্দর। এখানে হচ্ছে এনার্জি সেভিং দেওয়া আছে, প্লাস 10 বছরের ওয়ারেন্টি। আর পুরো ওয়াশিং মেশিনটা দেখছো কি সুন্দর র্যাপিং করা। তারা তাদের অফিস থেকে অর্ডার দিয়ে আমাদের জন্য এই ওয়াশিং মেশিনটা নিয়ে এসেছে। দেখো তোমাদের বলেই দিলাম, আমি আসলে আজকে এসেছি ভীষণ থেকে এই ওয়াশিং মেশিনটা নিতে। এর আগেও আমি ভীষণের ওয়াশিং মেশিন ব্যবহার করেছি, প্লাস অনেকগুলো প্রোডাক্ট ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ ভীষণের প্রোডাক্টগুলো আসলেই অনেক ভালো, আসলেই অনেক ভালো, যার জন্য আমি আবারও এসেছি ভীষণের ওয়াশিং মেশিনটার। এখানে দেখো খুব সুন্দর সুন্দর আমাদের পছন্দের কিছু রাইস প্যান, প্লাস হচ্ছে ননস্টিক কুকার, এক্সেট্রা এক্সেট্রা এগুলো রয়েছে দেখো। আর এখানে দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজানো, দেখছো? আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর এখানে অনেকগুলো ডিপ ফ্রিজ আছে, প্রত্যেকটা ফ্রিজই অনেক সুন্দর ছিল। চলো তোমাদের দেখাই। এদিকে খুব সুন্দর সুন্দর ফ্রিজ দেখছো, কি সুন্দর ইয়েলো কালার দিয়ে কাজ করা, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর সুন্দর ফ্রিজ। প্রত্যেকটা ফ্রিজে যে এত সুন্দর লুক নিয়ে আসছে ভীষণ, আমি তো এসে পুরো অবাক যে বাহ, দিন দিন আমাদের বাংলাদেশি প্রোডাক্টগুলো এত সুন্দর হয়ে যাচ্ছে। আর দেখো এখানে তো এই গ্লাস মিররের মধ্যে আমাকে দেখা যাচ্ছিলো, তাই তোমাদের একটু হাই বলে দিলাম। আরে হ্যাঁ এখানে আসো, আমাকে তো ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমি একটা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছি আর কি। আর এই যে আমার বড় আমার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিল। দেখো এখানে কি সুন্দর শাপলা ফুল ফুটছে, দেখছো কত সুন্দর ভীষণে আসলে শোরুমটা এখন অনেক সুন্দর হয়ে গেছে আগে থেকে। ঈশ্বরদীতে ভিশনের শোরুমটা এখন হচ্ছে পোস্ট অফিস পার হয়ে গিয়ে ঘরোয়া রেস্টুরেন্টের নিচতলায় আর কি। এইদিকে দেখো, এখানে আমি এই পানির পটটা একটু নাড়াচাড়া করে দেখছিলাম। দেখো তোমাদেরকে দেখাই কত সুন্দর একটা ইলেকট্রিক চুলা নিয়ে আসছে ভীষণ। আর এখানে কিন্তু 20% ছাড় আছে চুলাটাতে। আর হ্যাঁ, এই চুলাটার প্রাইস কিন্তু 12,000 টাকা, আর 20% ছাড় আছে। আর এই চুলাটাই কিন্তু তোমরা দুইটা হাঁড়িতে রান্না করতে পারবা। পোড়াটা কিন্তু দুইটা বার্নার আছে। হ্যাঁ, খুবই ভালো চুলাটা, আমার অনেক পছন্দ হয়েছে। আমি যদি নিজের জন্য নিই তো ওই চুলাটা নিতাম। আর এদিকে দেখো আমার ওয়াশিং মেশিনটা একদম প্যাকেট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবা না। আর আলহামদুলিল্লাহ তাদের ব্যবহার এত ভালো ছিল, প্রত্যেকটা মানুষই ভীষণে যারা চাকরি করে ম্যানেজার প্লাস আদার যারা সার্ভিস দিয়েছে তাদের প্রত্যেকের ব্যবহার অনেক ভালো ছিল। তারা খুব সুন্দরভাবে আমাদের প্রোডাক্টটা বুঝিয়ে দিয়েছে। তারপরে এই যে এই নিয়ে আমাদের প্রোডাক্টটা খুব সুন্দর করে একাই নিজ হাতে বাড়িতে পৌঁছাই দিছে। আর একটা জিনিস কি, আমার সবথেকে ভালো লাগছে যে তারা প্রোডাক্টটা একবারে আমরা যেমন চাইছি তেমনটাই এনে দিছে। এটাই আমাদের একটা ইয়ে ছিল যে আমরা প্রোডাক্টটা একবারে র্যাপিং চাই, একদম চেয়েছিলাম এমন যে আমরা নিজেরা খুলে দেখব, সেরকমভাবে নিয়ে এসছে। আর এই যে এখানকার ম্যানেজার, আর আমার এই যে আমার একটা হচ্ছে ওভেন আছে, মাইক্রো ওভেন। এই মাইক্রো ওভেনটা এই যে ভিশনের শোরুমে আছে, তাই আমি একটু খুলে দেখাইলাম তোমাদের। আর তোমরা যদি কখনো বলো আমি অবশ্যই দেখাবো। আর এই দেখো একটা মিনি, কি বলো তো এটা, মিনি এসি? হ্যাঁ মিনি এসি বটে, বাট শীতের দিনে ব্যবহার করার এসি। আর এটা দিয়ে কিন্তু গরম বাতাস বের হয়। আর এদিকে দেখো একটা খুব সুন্দর একটা বক্স দিয়েছে ভীষণ আমাদের, এটা আমাদের গিফট দিয়েছে। আসলে দীর্ঘদিনের কাস্টমার আমরা তাদের, এই জন্য আর কি ভাইয়া আমাদের দিছে। আর এদিকে দেখো আম্মু এই যে ভ্যানে করে এটা নিয়ে যাচ্ছিলো, এর মাঝে আমিও ভ্যানে উঠে গেছি। ভ্যানে করে নিয়ে একটা জিনিস কিনে নিয়ে যাওয়ার মজাটাই আলাদা। আর দেখো ঈশ্বরদীর এই যে রেলগেটটা, কত ভিড় দেখছো, কতক্ষণ যে আটকায় পড়েছিলাম, তাই তোমাদের সামান্য একটু দেখাইলাম আর কি। অনেকক্ষণ আটকায় ছিলাম, তারপরে আর কি বাসায় গেছি। বেশ ভিড়, এর মধ্যে একটু রাস্তার ভিডিও করছিলাম, কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম।